শুনেলেন হে বড় লোকরা যাদেরকে আল্লাহ পয়সা দিয়েছে যাদের জাকাত খরচ হয়েছে জাকাত দেয় না তারা যতই ফুটানি করুক সে মাল কটা জাকাতের মাল খাচ্ছে যেমন ভাবে বালতিতে মুঠ পড়ে গেলে যেমন হয় তোমার টাকাটা ওইভাবে লেপটিয়ে যাবে তুমি হারাম খাচ্ছ এতিম আর মিসকিনের হক খাচ্ছ যাদের বিবির কাছে সাড়ে সাত ঘড়ি শোনা আছে রমজান মাস আসছে জাকাত বার করে জাকাত দিয়ে দেন গরিবকে সাত সাতে ঊনপঞ্চাশ কত বললাম সাত সাতে সত্তর হাজার টাকা ভরি সোনার সাত সাতে ঊনপঞ্চাশ চার লাখ নব্বই হাজার টাকা এটা গেল সাত ভরিতে আর নব্বই সাথে আরো যোগ হবে লাখ টাকা আড়াই হাজার করে করে বার এতিম মিষ্টিন গরিব গুরবর কাছে পৌঁছানোর দায়িত্ব আপনার মানুষ শুনেলেন এই সময় মনে করছে জাকাত দিয়াটা দান করাটা জুলুম মনে করছে এমন একটা যুগ এসে দাঁড়াবে জাকাত দেনে বালা প্রচুর থাকবে জাকাত লেনে কেউ থাকবে না আল্লাহ নবীর হাদিসটা শুনে নেন মুসান্নাব ইবনে আবু শাইবার চল্লিশ নম্বর হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি বর্ণনা করলেন হে আমার সাহাবিরা এমন একটা যুগ এসে দাঁড়াবে মসজিদ মুসল্লিতে ভরে যাবে জোরে বলুন না সুবহানাল্লাহ গোটা পৃথিবীতে যেদিন ইসলাম প্রতিষ্ঠিত হবে মসজিদ গুলো মুসল্লিতে ভরে যাবে কিন্তু নবীজি সাল্লাহ আলি সাল্লাম ইতস্ত বোধ করলেন হাদিসটা বর্ণনা করায় সাহাবিরা জিজ্ঞেস করলেন ইয়া রসুল আল্লাহ আপনার চেহারার মধ্যে ভাঁস দেখতে পাচ্ছি নবীজি পরের ভাষাটা বললেন হে আমার সাহাবিরা মসজিদ তো ভরে যাবে নামাজিতে কিন্তু সেই নামাজি গুলো হবে সুদখোর নামাজি বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে তারা সুদ খাবে হারাম খাবে আর নিজেকে মুসলমান বলে পরিচয় দিবে

বহু শিক্ষিত যুবক তারা সমকামিতে লিপ্ত হচ্ছে মানে শরীফ থেকে শরীফা বাংলাদেশের ঘটনা যুবক আর যুবতীরা শুনেন অনেক যুবক তারা চাইছে আমরা পুরুষ মেয়ে হতে চাই অনেক মহিলা শিক্ষিত মেয়েরা তারা চাইছে আমরা মেয়ে হব তাদেরকে অনুরোধ করে বলছি বোখারি শরীফের হাদিস হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার আটশো পঁচাশি নম্বর হাদিস নবী সালি সাল্লাম বললেন দুটো এক নারী আর এক পুরুষ এই ধরনের নারী পুরুষের দিকে আমার আল্লাহ কেয়ামতের দিনে তাকাবেন না এক নম্বর হচ্ছে ওই পুরুষ যে পুরুষ নিজেকে নারীর রূপ ধারণ করাই আল্লাহ তাদের তাদের দিকে তাকাবেন না স্থান হবে যে ছেলেরা কানের বালি পড়ে হাতে বালা পড়ে মেয়েদের মতো চুল রাখতে চাই এরা কেয়ামতের দিনে পাকড়াও হবে ওই নারীর দিকে আল্লাহ তাকাবেন না যে মেয়েটা পুরুষের মতো মতো রূপ ধারণ করে ববিকার চুল হাতে পালা হাতে আপনার ছেলেদের মতো ঘড়ি হাতে ছেলেদের মতো জিংসের প্যান গেঞ্জি এবং পুরুষের পোশাক রূপ ধারণ করতে চাই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে এদের দিকে রহমের চোখে তাকাবেন না এবং এরা জাহান্নামে প্রবেশ করবে হে আমার যুবক এই সমকামী পাপের জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত একটা পুরো জাতিকে ধ্বংস করেছে আলামিন আপনি কোরআনকে স্টাডি করেন না তাহলে আপনার পাপ মুক্ত জীবন গড়বে আচ্ছা আপনারা বলুন নবীনকে আল্লাহ মর্যাদা দিয়েছে না দায়ী নবীরা নিষ্পাপ নবীরা কি নিস্পাপ নবীরা জান্নাতি নবীরা কিপাপ আমাদের দেশের অনেক লোক বলে না যে আমার সাহেব আছে পার করিয়ে দিবে আমার বাপ আলেম আছে পার করিয়ে দিবে আমি অমুক হুজুর কে ভালোবাসি হুজুর পার করাবে শুনে লাও তুমি যত ধরনের পাপ করো যত বড় বড়ই পাপ করো তুমি যদি এই আশা করে বসে

ফেরাউনের নাম শুনেছেন না শুনেন বহুত শুনেছেন ফেরাউন জান্নাতি না জাহান্নামী বাবা জাহান্নাম চিরকালের জন্য আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছি চিরকালের জন্য ফেরাউন হচ্ছে জাহান্নামী অবাক হবেন অথচ আল্লাহ কোরআনে আবার ঘোষণা দিয়েছেন ফেরাউনের বিবি আসিয়া সে হচ্ছে জান্নاتی জোরে বলুন সুবহানাল্লাহ স্বামী জাহান্নামী বিবি জান্নاتی এটা থেকে আপনি বুঝতে পারবেন যদি কেউ পাপ করে তার পাপ যদি তাহাজ্জুদ গুজার হয় তাকে পার করাতে পারবে না এইখান থেকে ধরেলেন যদি এটাই হয় হুজুররা আপনাকে জান্নাতে নিয়ে যায় পাপ করার পরে তাহলে নূহ নবীর বিবি কি অপরাধ করলো আল্লাহ তাকে জাহান্নামী ঘোষণা করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি নবীজি দোয়া করতে গেছেন আল্লাহ নিষেধ করেছেন কোরআনে যে তুমি দোয়া করতে পাবে না যে মুশরিক হয়ে মারা গেছে আল্লাহর নবীর হাত নেমে গেছে চাচার লেগে দোয়া করতে পাইনি আল্লাহ নিষেধ করেছে আর আমি আপনার জন্য কি করে দোয়া করব চলুন পানমুক্ত মুক্ত জীবন গরু এরপরে চার নম্বর জাকাত সবাই দিবেন জোরে বলুন ইনশাআল্লাহ যাদের জাকাত ফরজ হয়েছে জাকাত ছাড়বেন না জাকাত দিবেন এরপরে পাঁচ নম্বরটা শুনে দেন হুমলি হুম লিফুরুজিহিম হাফিজুন এবং তারা জানো নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করে সবাই করবেন জোরে বলুন ইনশাআল্লাহ আপনার মানুষের কাছে নারী এবং পুরুষের কাছে সব থেকে শরীরের মধ্যে জিনিসটা দিয়েছে সেটার নাম হচ্ছে ইজ্জত কি বললাম কি স্থান নারীদের গোটা শরীরটা হচ্ছে লজ্জা স্থান আপনার জানা আছে নারীদের গোটা দেখুন নারীদের গোটা শরীরটাই হচ্ছে পুরুষের জন্য আকর্ষণ ঠিক কিনা নারীদের পুরো শরীরটাই হচ্ছে আকর্ষণ ওই জন্য নারীর জন্য পর্দা ফরজ করা হয়েছে আর পুরুষদের লজ্জায় স্থান আল্লাহ যে যৌবনটা আপনাকে দান করেছে হে আমার যুবক বিবাহিত অবিবাহিত সবাই শুনেন আল্লাহ যৌবনটা যেটা দান করেছেন ওই যৌবনটার একমাত্র হক হচ্ছে আপনার বিবির কার হক বললাম বিবি এখন মুসলমান পরকিয়াই জড়িয়ে যায় যাই না যাই না স্বামী নেই সৌদিতে আছে স্ত্রী পরকিয়াই জড়ানো বিবি নাই বিবি বাপের বাড়িতে গেছে কিংবা বিবিকে ছেড়ে একটা পুরুষ আর একটা মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করছে ইসলামে কতটা যুক্তিযুক্ত এটা আপনাদেরকে এই দুটো আয় পেয়ে যাবেন এক নম্বরে নিজের ইজ্জতকে তোমরা রক্ষা করো মায়েরা শুনে নেন বিবাহিত অবিবাহিত মায়েরা শোনেন তোমাদেরকে আল্লাহ দিয়েছে দিয়েছে তোমাদের স্থান শরীরটা এটা একমাত্র তোমার স্বামীর জন্যেই আল্লাহ স্বামীর হক এটা যদি তোমরা পরকিয়ায় খরচ করো আল্লাহ বলেছেন তারা সীমা লঙ্ঘনকারী আমি তাদেরকে যান নামে দেবো তুমি যদি নামাজি হও তোমার নামাজ আল্লাহর কাছে बर्बाद হয়ে যাবে তুমি যদি জিনায় লিপ্ত হও কোরআনে আছে সুরায়ে ইবনি ইসরাইলে ওয়ালা তাকরাবুল জিনা ইন্নাহু কানা ফাহিসা ওয়া সাআ সবিলা বিবিচার করা তো দূরের কথা যে রাস্তায় বিবিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতাত করবে না সবাই নিজেদের দিকে হিফাজত করবে জরে বলুন ইনশাআল্লাহ এরপরে পাঁচ নম্বরটা শুনেলে ইলা লা আযওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গাইরু মালুমিন ফামানি তাগাও আরা দাালিকা ফাউলাইকা উমুল আদুন এটা 5 নম্বর হে আমার নবী বলে দাও তারা মমিন হবে তখন তারা যেন নিজের বিবির সঙ্গে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে স্ত্রী ছাড়া অপরের সঙ্গে সম্পর্ক তারা হবে সীমা লঙ্ঘনকারী সীমা লঙ্ঘন বুঝেন সীমালঙ্ঘন স্ত্রী ছাড়া আমাদের পুরুষদের একটা দোষ আছে ঘরে একটা বিবি হরিহর হরিহরপাড়া বাজারে আর একটা ওটা হ্যালো কামিয়া লাগবে। পুরুষদের শুনে শুনেলেন কে আমতের আলামত এখন দেখবেন জিনা কিভাবে আম হচ্ছে এটা বুঝতে পেরে যাবে বিবি ফোন করেছে আছে হরিহর পাড়ায় হ্যালো তোমার দোকান শেষ হয়েছে তাড়াতাড়ি এসো ভাত খাবে জোর হয়ে গেছে ব্যস্ত আছি তোদের চলনে মরে গেলাম ও স্ত্রী দেখলে স্বামী তো আচ্ছা রাগ করেছে স্ত্রীরা এটা কিছুই মনে করে না করে করে না স্বামী ব্যস্ত আছে ব্যস্ত মানুষ কিন্তু যদি আবার দীপালি ফোন করে ও হ্যালো কেমন আছো তুমি ভালো ভাত খেয়েছো ঘন্টা কথা বলছে তিন প্রেমিকের সাথে এতটুকু বিরক্ত লয়। ব্যবসা করতে করতে কথা বলছে হেডফোনে কিন্তু স্ত্রী ফোন করলে বিরক্ত এটাই হচ্ছে ক্যামতের আলাম মানুষ পরকে প্রধান্য দিবে আর নিজের স্ত্রীকে দূর বাসবে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহারটা শুনেলেন মসজিদে ফজরের নামাজ পড়েছেন এই মমিন কাকে বলে শুনেলে ফজরের নামাজ পড়েছেন মসজিদে আপনি তসবি করছেন সোহান আল্লাহ সোভান আল্লাহ সোহান আল্লাহ বেটা ছুটে এলো আব্বা তাড়াতাড়ি বাড়ি চলো মায়ের খুব শরীর খারাপ বলে তুই চল আমি যাচ্ছি চলে গেল বেটা আবার কুড়ি মিনিট হয়ে গেছে এই তো আবার জিকির লাগাইছে বেটা কুড়ি মিনিট পরে আবার এসছে আরে আবার তোমাকে তাড়াতাড়ি যেতে বললাম মায়ের খুব শরীর খারাপ তো তুমি যাচ্ছ না আবার তসবি করছি দেখতে পাইনি শরীয়ত বলছে ইসলাম বলছে তার তসবি কেড়ে নাও ঘাড়ে ধরে মসজিদ থেকে বার করে দাও তসবির থেকে বড় ফরজ বিবির কাছে ছুটে যাওয়া ওষুধ এনে দেবো ডাক্তারের কাছে নিয়ে যাব পাটা একবার টিপে দেবো মাথাটা একবার টিপে দেবো ললিতপুরের ছেলেরা বলবে কি বলছে তাই না হ্যাঁ হুজুররা কি টিপে হ্যাঁ হুজুররা বইয়ের পা টিপে কে টিপে জানি না জিজ্ঞেস করুন আমরা বিবির পা টিপি ভেবে দেখুন আপনি মগরেবের সময় রাত দশটায় বাড়ি ঢুকেছেন কলকাতা থেকে এসে স্ত্রীকে বললেন হ্যাঁ গো আমার পাটা টিপে দাও স্ত্রী তেল নিয়েছে আধা ঘন্টা তোমার পায়ে মেসেজ করলো একবার এই খেনটা দিতে দাও দাও হ্যাঁ খুবই ভালো লাগছে দাও তো হ্যাঁ আ চানি এসো রাত 12টায় হারাম করে চা করে এনে খাওয়াচ্ছে আর মগরাবের পরে বাড়ি আসছে হরিহর পাড়া থেকে বিবি শুয়ে আছে বিবিকে বলছে কি হলো তুমি এই সোন্দবালায় শুয়ে কেন বলছে পায়ে খুব ব্যথা একটু টিপে দিবে না দুবার